হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো ঝালমুড়ি। তো ঝালমুড়ির জন্য প্রথমে নিয়ে নিয়েছি মুড়ি এবং তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি এবং শসা কুচি। এরপরে এই ভেজা ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি দিয়ে দেব চানাচুর। চানাচুর এটা তেমন না, এটা বাড়িতেই বানানো। এরপরে দিয়ে দেবো সর্ষের তেল আর দিয়ে দেবো সামান্য পরিমাণে বিট নুন। এরপরে এই মিক্সচারটাকে ভালো করে মাখিয়ে নেব এবং আমাদের সুন্দর ঝাল ঝাল ঝালমুড়ি রেডি। যদিও এটা ঝাল নয়, আমরা খুব একটা ঝাল খাই না। তোমরা যারা ঝাল বেশি খাও তারা বেশি ঝাল অ্যাড করে নিতে পারো। তো তৈরি হয়ে গেল আমাদের হেলদি অ্যান্ড টেস্টি বিকেলের নাস্তা ঝালমুড়ি। তোমরা কারা কারা ঝালমুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।